আসসালামু আলাইকুম। এই আবারও পার্সেলটি এসেছিল আমার কাছে গত 3 থেকে 4 মাস আগে, তো খুলেছিলাম না। আনবক্সিং ভিডিও করতেছি শেয়ার আপনাদের সাথে। মাত্র খোলা হয়েছে, মানে কিছুক্ষণ আগে খোলা হয়েছে এটা।
রাঙাপাড়া গেছি, যায় একটা দেখি না।
তো কি কি আছে চলেন দেখা যাক। এই যে পুরা বক্স ভর্তি টিস্যু, এটা হচ্ছে পারটেক্স ক্লিন টিস্যু থেকে পাঠানো হয়েছিল। এই যে এরকম হচ্ছে আরও দুইটা হ্যান্ড টাওয়াল ইউজ হয়ে গেছে, আর এটা তিনটাই।
ওই পানি ঢুকে গাঙ্গার ভিতরে বসে থেকে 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 থেকে
অ্যান্ড then এটা হচ্ছে বক্স, তারপরে এটাও বক্স,
আবার ঘুরে পানি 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 করি
তারপরে এটাও বক্স, পুরাটাই বক্স টিস্যু আর কি, অনেক টিস্যু। এটা হচ্ছে হ্যান্ড টাওয়াল বক্সের।
যাওয়া ওই তাহলে পরীক্ষার জন্য যাওয়া।
এটা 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 ফেসিয়াল টিস্যু, এটা হচ্ছে গাড়ির জন্যে। এটা দুইটা আছে সেম টু সেম। এটা ছোট হ্যান্ড টাওয়ালের একটা, এই পড়িস না, পড়ে যাচ্ছে। এটা পেপার ন্যাপকিন, টয়লেট টিস্যু, এটাও টয়লেট টিস্যু, এটাও টয়লেট টিস্যু। আর এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে হ্যান্ড টাওয়াল। তো এই ছিল আমার 3 মাস পরে আনবক্সিং করা একটা ভিডিও। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার সবগুলো এই যে পড়ে গেছে এদিকে, সবগুলো এই যে পুরা পুরা মেঝে টিস্যু টিস্যু হয়ে গেছে, আর দুইটা ইউজ হয়ে গেছে।